প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ জানাবো অসিতবাবুর স্ত্রীকে পুষ্পস্তবক এবং উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়ার জন্য।
ভবিষ্যতে স্কুল চলবে তাহলে?
এরপর বিদ্যালয়ের ছাত্রীরা একে একে বরণ করে নেবে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহাশয় উজ্জ্বল ধারা মহাশয়কে।
কতগুলো ফটো পোকা বন্ধ আমার একা করে
বরণ করে নেবে শ্রীযুক্ত গঙ্গারাম সামন্ত বাবুকে, শ্রীযুক্ত রণজিৎ বাবুকে, নিমাই বাবুকে, বাবুকে, শান্তিদিকে, রীতাদি এবং শান্তিদিকে। বাসা আমার যেমন যাওয়া তেমনি আসা। আমরা সবাই জীবনপুরের পথিক। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা সর্বদাই কিছু মহৎ আদর্শের উদ্দেশ্যে হেঁটে চলেছি। কালের নিয়মে যে জিনিসের শুরু আছে তার শেষও আছে।
আর এই যাওয়া আসা, শুরু শেষ, প্রবেশ প্রস্থান, এই নিয়েই আমাদের জীবন আবর্তিত হয়। আর এই আবর্তনের রশি যার হাতে, সেই সত্য সুন্দর জগৎ পিতার কাছে প্রার্থনা করে আমরা আজ মূল অনুষ্ঠানে প্রবেশ করব। পরিবেশিত হবে আমাদের উদ্বোধনী সঙ্গীত বিশ্বপিতা তুমি হে প্রভু। পরিবেশন করবে অনন্যা পাল, চন্দ্রিকা সাঁতরা এবং স্বাগতা ঘড়ুই।
প্রত্যেকটা অনুষ্ঠানে তোরা একদম মানে যাচ্ছে তাই আচরণ করছিস, মানে যাচ্ছে তাই আচরণ যাকে বলে।
মজুমদার মহাশয়কে আমরা পেয়ে গেছি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মহাশয় স্বরূপ ডালি মহাশয়কে এবং বিদ্যালয়ের পরিচালন সমিতির অভিভাবক প্রতিনিধি শ্রীযুক্ত সুকান্ত আদক মহাশয়কে। এনাদেরকে ছাত্রীরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। বরণ করে নিচ্ছে পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শ্রীযুক্ত স্বরূপ ঢালি মহাশয়কে। বরণ করে নিচ্ছে পরিচালন সমিতির সভা অভিভাবক প্রতিনিধি শ্রীযুক্ত সুকান্ত আদক মহাশয়কে।
আমাদের এই পোডিয়ামটা এখানেই রাখা হয়েছে, ওইখানটা হলে ভালো হতো মনে হয়। যাই হোক, সবাই তোমরা আজকের অনুষ্ঠানের গাম্ভীর্যটা বুঝে, এর গভীরতা বুঝে তোমরা নীরবতা পালন করবে, এটা আমাদের সকলের কামনা, তোমরা সেটা মেনে চলবে। যাই হোক, আজকের যে বিশেষ অনুষ্ঠান, আমাদের বিদ্যালয়ের আমাদের অত্যন্ত কাছের অত্যন্ত প্রিয় দুই শিক্ষক অসিতবাবু এবং সৌমিত্রবাবু, দুজনেই তাদের কর্মজীবন, দীর্ঘ কর্মজীবন, অসিতবাবু প্রায় তিরিশ বছর দু মাসের বেশি এই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত থেকেছেন। তিরিশ বছর মানে কি বলতো দেখি, আজ থেকে তিরিশ বছর আগে উনিশশো চুরানব্বই সালে তিনি যোগদান করেছিলেন এই বিদ্যালয়ে। তোমরা তখন জন্মগ্রহণই করোনি। তিরিশ বছর তোমাদের জন্মে তোমাদের যারা যেটা প্রধান বিদ্যালয় ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ে তিনি দীর্ঘদিন সেখানে শিক্ষকতার কাজে যুক্ত থেকেছেন। উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার চোদ্দ প্রায় সতেরো বছর ওইখানে কাটিয়েছেন সংস্কৃতের শিক্ষক হিসাবে। তারপর দু হাজার চোদ্দ সালে আমাদের বিদ্যালয়ে এই সংস্কৃতের শিক্ষক হিসাবে যোগদান করেছিলেন। আজ আঠাশে ফেব্রুয়ারি, ভালো করে মাজাও ছিল না। আর তোমরা তো বলো যে ফ্যান চলছে না, একটু কারেন্ট অফ হয়ে গেলেই আহা উহু আরম্ভ হয়ে যায়, আমরা করি সবাই, শুধু তোমরা না আমরাও, যে একটু কারেন্ট অফ হয়ে গেছে কি করে চলবে, ও আর পারা যাচ্ছে না। আর জল, জলের কোনো ব্যবস্থা যাচ্ছেন, তার মনের মধ্যে একটা কষ্ট হবেই, কিন্তু তাকে অতিক্রম করে তিনি তার কণ্ঠের জাদুতে আমাদেরকে মোহিত করবেন আজকে। আমরা অসিতবাবুকে এবং সৌমিত্রবাবুকে সকলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যাই হোক, অসিতবাবুকে দেখেছি, খুব কাছ থেকে দেখতে পেরেছি, সেই সৌভাগ্য হয়েছে। আমি যদিও আলাদা ঘরে বসতে বাধ্য হই বলে আলাদা ঘরে বসতে হয়, কিন্তু ওনার সান্নিধ্য আমি প্রত্যেক মুহূর্তে পেয়েছি এবং পেয়ে যাব বলে আশা রাখি। অসিতবাবু শুধুমাত্র একজন শিক্ষক এইটাই নয়, তার সঙ্গে মানুষের সম্পর্ক অত্যন্ত নিবিড়। তিনি শুধুমাত্র তিনি বিদ্যালয়ের শিক্ষক হিসাবে যেমন শিক্ষা আন্দোলন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তোমরা হয়তো জানো না, সৌমিত্র অসিতবাবু শিক্ষা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, মানে শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার আন্দোলন। শিক্ষাটা তো একটা স্ট্যাগনেন্ট জিনিস নয় যে এক জায়গায় আটকে থাকবে, তাহলে একই বই পড়তে হতো প্রত্যেক মুহূর্তে। আমার।